Ryzen 5 5600G দিয়ে প্যাকেজ কিন্তু আমাদের 25,000 টাকাতেও আছে, 24,500 টাকাতেও আছে, 24,000-এও আছে। আবার ryzen 5 5600G দিয়ে 30,000 টাকার আশেপাশেও pc build করা হচ্ছে। সো এটি ডিপেন্ড করে আপনি কি মাদারবোর্ড ব্যবহার করছেন, এটি ডিপেন্ড করে আপনি কি ধরনের র্যাম ব্যবহার করছেন, এটি ডিপেন্ড করে কি ধরনের স্টোরেজ আপনি ব্যবহার করছেন, ডিপেন্ড করে কি ধরনের পাওয়ার সাপ্লাই আপনি সিস্টেমে রেখেছেন বা ক্যাসিংয়ে কেমন বাজেট ইনভেস্ট করেছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। pc build নিয়ে ভিডিও করি শুধু বিক্রয়ের জন্য না, আপনারা আমার ভিডিও দেখে অন্য জায়গা থেকেও ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে ক্রয় করলে যেন ঠকে না যান সে কারণে কিছু ইনফরমেশন প্রতিটা ভিডিওতেই দেওয়ার চেষ্টা করি। কারণ অনেকেই আছে যে মফস্বল শহর থেকে তারা এই শহর পর্যন্ত আসতে চায় না, বা অনেকে আছে ফ্যামিলিগতভাবে তারা একটা প্রেশারে থাকে যে ঢাকায় যাবে, কি প্রোডাক্ট কি ধরায় দিবে, তার থেকে গ্রামে থেকেই কেন। বাট গ্রাম থেকে যারা পিসি কেনে তারা বেশিরভাগ ক্ষেত্রেই যে এক্সপিরিয়েন্স শেয়ার করছে যে তারা যখন নতুন pc build করার জন্য সাপোজ একটি চেক বুক বানায় যে আমি মাদারবোর্ড নিব আসুসের এই মডেল, আমি র্যাম নিব অ্যাপাসার ব্র্যান্ডের, আমি এখানে একটি অ্যাকোরিয়াম ক্যাসিং নিব, বা এই ধরনের যখন একটি চেক বুক তারা রেডি করে, দোকানে যাওয়ার পরে দেখে যে না, সেখানে অ্যাপাচার নেই, সেখানে টিম নেই, সেখানে আছে হয়তো বা অন্য দু একটি ব্র্যান্ড। আবার দেখা যাচ্ছে স্টোরেজে তাদের পছন্দ কিংস্টন নেই, পছন্দ টিম নেই, পছন্দ ওসিপিসি নেই, আছে অন্য একটি চাইনিজ ব্র্যান্ড। তো এই মফস্বল শহরে এই ধরনের প্রবলেমটা বেশি হয় বিধায় অনেকে কিন্তু সুইচ করে ঢাকা থেকে প্রোডাক্ট অর্ডার করে। আর ঢাকা থেকে যদি আপনি কোনো ভালো শপ থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন তাহলে এতটুকু আপনি নিশ্চিত থাকেন যে আপনি কোনো কপি প্রোডাক্ট পাবেন না। কারণ সবার নিজস্ব একটি সুনাম আছে, তারা সেই সুনাম ধরে রাখার জন্য কিন্তু আপনাকে অথেন্টিক প্রোডাক্ট দেবে। আর যে কথাটি বলছিলাম যে দায়বদ্ধতা আমার আছে, সে কারণে আমি সবসময় সতর্ক করতে চাই আপনাদের, যেন আপনারা অন্য দোকান থেকেও pc build করলে আমার ভিডিও দেখে উপকৃত হতে পারেন, সেক্ষেত্রে না ঠকে যান। চলুন শুরু করা যাক কি কি কম্পোনেন্ট আজকে ব্যবহার করেছি আর এই কম্পোনেন্টগুলো কি আসলেই প্রয়োজন ছিল কিনা এই কনফিগারে। ভিউয়ার্স, আমি প্রথমে মাদারবোর্ড থেকে শুরু করতে চাই। এখানে যে মাদারবোর্ডটি আছে সেটি হলো Asus Prime B450MK। যে মাদারবোর্ডটিতে কিন্তু আপনি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আবার বাজারে কিন্তু আপনি 6,000 5,800 টাকার মধ্যে মাদারবোর্ড B450 পাবেন, সেখানেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। কথা হলো যে আপনি দুই জায়গাতেই 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। আপনার মাথায় জেকে বসেছে যে আমি 3 বছরের মধ্যে সমস্যা হলে তো ওয়ারেন্টি পাবোই, বিষয়টা হলো 3 বছরের মধ্যে যদি 6 বার বা 10 বার সমস্যা হয়, আপনি কতবার নিজেকে সান্ত্বনা দিবেন, কতবার নিজেকে নিজের পরিস্থিতিতে ঠিক রাখবেন? পারবেন না। যখন আপনি কোনো একটা জায়গায় আগাইতে যাইবেন তখনই সমস্যা হবে। আপনার নিজের শরীরকে নিয়ে দেখেন, আপনি বছরে যদি খুব ভালোভাবে 5-6 বার অসুস্থ হন, দেখবেন যে আপনি অনেকটাই পিছিয়ে যাবেন। যাই হোক, এখানে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে সেটি হলো একটি আসোস ব্র্যান্ডের মাদারবোর্ড, যার প্রাইস 9100 টাকা। আসোস তারা সবসময় রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে, অর্থাৎ এই মাদারবোর্ডের সমস্যা হলে তারা নতুন আর একটা মাদারবোর্ড আপনাকে দিবে। এই মাদারবোর্ডটা কখনোই আপনাকে সার্ভিস করে তারা দিবে না। আসোস কখনোই সার্ভিস করা মাদারবোর্ড কাস্টমারকে দেয় না। সে কারণে দেখা যায় বাজারে প্রচলিত মাদারবোর্ডের চেয়ে তাদের কিন্তু আসলে 1000 টাকা মতো মাদারবোর্ডে সবসময় বেশি থাকে প্রাইস। কিন্তু এক্ষেত্রে গ্রাহক যখন এই মাদারবোর্ডগুলো ক্রয় করে, তারা ওয়ারেন্টি সার্ভিস বলেন বা আফটার সেল সার্ভিস বলেন সন্তুষ্ট হয়ে যায়। একটি পিসিতে 1000 টাকা কিন্তু খুব বেশি না, বাট একটি পিসিতে পারফরমেন্স যখন আপনি পাবেন খুব অল্পতেই কিন্তু সে 1000 টাকা পুষে যাবে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডে কিন্তু 5600G বা 5700G প্রসেসরের জন্য অনেক ভালো। আবার দুটি র্যাম সাপোর্ট করে, যেখানে আপনি 16 জিবি করে 32 জিবি র্যাম লাগাতে পারবেন। 32 জিবি র্যাম DDR4 এখন অ্যাভেলেবল নেই। সো 32 জিবি যদি DDR4 মার্কেটে অ্যাভেলেবল থাকে, সেক্ষেত্রে আপনারা 32 জিবি করে 64 জিবি র্যাম লাগাতে পারবেন। ভিউয়ার্স, NVMe স্লটও আছে এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডটিতে একই ধারে আপনি তিনটি মনিটর একসাথে ব্যবহার করতে পারবেন। আপনি কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, একসাথে তিনটি মনিটর কার্ভ করে ব্যবহার করতে চাচ্ছেন, খুব ইজিলি কিন্তু এই মাদারবোর্ডের মাধ্যমে পারবেন। অর্থাৎ মাল্টিপল ডিভাইস ইউজ করতে পারবেন এবং ল্যান পোর্ট থেকেও কিন্তু দ্রুত গতিতে ইন্টারনেট সরবরাহ করতে পারবে, অর্থাৎ পাওয়ারফুল একটি ল্যান পোর্ট দেওয়া আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, এদের বায়োস কিন্তু মাঝে মধ্যে আপডেট চলে আসে। আপনি যদি একটু সচেতন হন তাহলে মাঝে মধ্যে বায়োস আপডেট আসার সাথে সাথেই যদি আপডেটটা দিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন আপনার মাদারবোর্ডের জন্য প্রসেসরের সুপার ফাস্ট কাজ করছে। ভিউয়ার্স, একটি কথা আপনাদের এক্সাম্পলের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। আপনার মোবাইলে যদি মাঝে মধ্যে আপডেট আসে, আপনি যদি 3-4টা আপডেট না দেন, তাহলে দেখবেন আপনার মোবাইলটা আগের মতো কাজ করতেছে না। কিন্তু মোবাইলের আপডেটগুলো দিলে দেখা যাবে মোবাইলটা খুব ভালো কাজ করতেছে। তেমন আপনি যদি পিসি কিনেছেন 1-2 বছর কখনো বায়োসই আপডেট দেন নাই, তখন দেখবেন যে পিসি আর আগের মতো কাজ করতেছে না, অনেক জায়গাতে প্রবলেম হতে পারে। সো নিয়মিত খেয়াল রাখবেন যে আসোস থেকে বায়োসে কোনো আপডেট দিচ্ছে কিনা। ভিউয়ার্স, আমরা এখানে যে প্রসেসরটি রেখেছি, এই প্রসেসরটির আসলে অ্যাকচুয়াল প্রাইস কিন্তু 13,000 টাকার কাছাকাছি, বাট ভিডিওতে মার্কেটিং পারপাসে অনেকেই এই প্রসেসরটি 11,000, 12,000 বা এই আশেপাশে দিয়ে থাকে। সেখানে অন্যান্য প্রোডাক্টের সাথে এটা আবার প্রাইসটা ম্যাচিং করা হয়। ভিউয়ার্স, এখানে 5600G প্রসেসরের সাথে কিন্তু 6টি কোর এবং 12টি থ্রেডস পাওয়া যায়, যেটি মাল্টিটাস্কিংয়ের জন্য খুবই ভালো। আর এই বাজেটের মধ্যে প্রসেসরটি কিন্তু অনেক ভালো প্রসেসর। বাট যদি বাজেটটি আর 2000 টাকা বেশি থাকে তাহলে কেন 5700G না? সেটাও কিন্তু 8 কোর 16 থ্রেডের প্রসেসর। সো বাজেট যদি একটু বেশি থাকে 5700Gতেই মুভ করা ভালো হবে। ভিউয়ার্স, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু আছে। আর প্রসেসর কিন্তু অফিসিয়াল হয় না, প্রসেসর ছাড়া সকল প্রোডাক্ট এখানে অফিসিয়াল আছে। আমরা এখানে অ্যাপাসার ব্র্যান্ডের 8 জিবি 3200 মেগাহার্জের র্যাম রেখেছি। এই র্যামটি র্যান্ডম এক্সেস মেমোরি, এটির মাধ্যমে কিন্তু আসলে একটি পিসির ম্যাক্সিমাম কাজ হয়ে থাকে। বলতে পারেন একটি পিসির পারফর্ম ডিপেন্ড করে প্রসেসর, র্যাম এবং স্টোরেজের ওপর। সো আপনার র্যাম যদি কোনো কারণে তার পারফর্মটি সঠিক মতো করতে না পারে, আপনি পদে পদে ভোগান্তির শিকার হবেন। সো অবশ্যই অবশ্যই আপনি আপনার র্যাম ভালো ব্র্যান্ডের নেবেন, চাইনিজ ব্র্যান্ড অ্যাভয়েড করার চেষ্টা করবেন যদি খুব বাজেট প্রবলেম না হয়। Viewers, product life time replacement warranty আছে, 3000 টাকা প্রাইস পড়েছে, যদিও এটির প্রাইস এখন 3300 থেকে 3600 টাকা। এখানে আমরা 1900 টাকায় 128 জিবি এনভিএমই রেখেছি, যেখানে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এআরএস ব্র্যান্ডের হোয়াইট কালারের দারুণ একটি ক্যাসিং আমরা রেখেছি, যেখানে কিন্তু কোনো ওয়ারেন্টি থাকে না। এখানে টোটাল 5টি ফ্যান আছে, সামনের দিকে দুইটি আছে, নিচের দিকে দুইটি আছে, পেছনে একটি আছে এবং অ্যাকুরিয়াম টাইপের ক্যাসিং। এখন আমরা অনেকেই অ্যাকুরিয়াম টাইপের ক্যাসিংই খুব বেশি পছন্দ করি। তো যারা চাচ্ছেন অ্যাকুরিয়াম ক্যাসিং দিয়ে পিসি বিল্ড করতে, তারা কিন্তু এখন করে ফেলতে পারেন। এখানে রেভেঞ্জার্স ব্র্যান্ডের 350 ওয়াটের একটি জেনুইন পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে, যেখানেও 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। সো টোটাল পিসিটি বিল্ড করতে খরচ পড়েছে অনলি 31,000 টাকা। এবং আমি তো বলতে ভুলে গিয়েছি যে এই পিসিটি বিল্ড করা হয়েছে আনোয়ার ভাইয়ের জন্য। সবাই আনোয়ার ভাইয়ের জন্য দোয়া করবেন এবং 31,000 টাকার মধ্যে পিসিটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন। যারা আনোয়ার ভাইয়ের মতো আমাদের শপে আসতে চান, New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, level 7, 703 4, 728 40। ওয়েবসাইটের ঠিকানা www.selltech.com.bd। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।